উচ্চ মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো অবশিল্পায়ন বা দেশীয় শিল্প অবক্ষয়। আজকের এই ভিডিওটিতে আমরা দেশীয় শিল্প অবক্ষয় তথা অবশিল্পায়নের কারণ ও ফলাফল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশিল্পায়ন ব্যাপারটি তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমরা জেনে নিই অবশিল্পায়ন কাকে বলে। দেখো, অবশিল্পায়ন কাকে বলে? অবশিল্পায়ন হলো শিল্পায়নের বিপরীত অবস্থা, অর্থাৎ দেশীয় শিল্পের অবক্ষয় বা শিল্পের অধোগতি। যদি আমরা সোজাভাবে বলি, অবশিল্পায়ন সেটি যার ফলে দেশীয় শিল্প ধ্বংস হয়ে যায়, অর্থাৎ শিল্পের কোনো উন্নয়ন ঘটে না, শিল্প বিমুখ হয়ে যায়, শিল্প ধ্বংস হয়ে যায়, সেটাকেই আমরা বলি অবশিল্পায়ন। তাহলে অবশিল্পায়ন কি? তৎকালীন সময়ে বাংলা তথা ভারতবর্ষে যে কুটির শিল্প বা দেশীয় শিল্প ধ্বংস হয়ে যায়, শিল্প বিমুখ হয়ে পড়ে, সেই শিল্পের অধোগতিটাকেই বলা হয় অবশিল্পায়ন। কিন্তু এই যে আমরা অবশিল্পায়ন বললাম, এর কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। অর্থাৎ অবশিল্পায়ন কেন ঘটলো, এর কারণগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। দেখো, অবশিল্পায়নের ফার্স্ট কারণ কি? ভারত থেকে ইংল্যান্ডে কাঁচামাল রপ্তানি। আমরা প্রত্যেকেই জানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষকে নানা রকম ভাবে শোষণ করেছিল। ঠিক ইংল্যান্ডে তাদের উৎপাদিত দ্রব্যের আরো বিপুল পরিমাণ চাহিদা সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য তারা কি করলো, আমাদের দেশ ভারতবর্ষ থেকে কাঁচামাল সংগ্রহ করতে শুরু করলো। বিভিন্ন কাঁচামালগুলো যেমন তুলো, নীল, চা, এই সমস্ত বিভিন্ন কাঁচামালগুলো আমাদের দেশ ভারতবর্ষ থেকে তারা ইংল্যান্ডে নিয়ে গেল। তাহলে এক নম্বর পয়েন্ট কি দেখা দিল? এক নম্বর পয়েন্ট হচ্ছে ভারত থেকে ইংল্যান্ডে কাঁচামাল রপ্তানি, অর্থাৎ ভারতবর্ষে কাঁচামালের অভাব দেখা দিল, ইংল্যান্ডে প্রচুর পরিমাণে কাঁচামাল কি হলো, ইংল্যান্ডে প্রচুর পরিমাণে কাঁচামাল গিয়ে সঞ্চিত হলো। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভারতবর্ষ থেকে কাঁচামাল কি করলো, তাদের দেশে নিয়ে গেল। এক নম্বর পয়েন্ট। এরপরে আমরা আসি দুই নম্বর পয়েন্ট, অসম শুল্ক নীতি। ব্রিটিশ সরকার কি করলো, আমাদের ভারতবর্ষে নানা রকম চড়া হারে আমাদের দেশীয় বস্ত্রের উপর শুল্ক নীতির প্রয়োগ করলো, যেমন দাদন প্রথা, কমিশন প্রথা ইত্যাদি প্রথা। এই প্রথাগুলির মধ্যে দিয়ে কি করলো, আমাদের যে দেশীয় শিল্প, অর্থাৎ আমাদের যে ভারতবর্ষে উৎপাদিত যে বিভিন্ন দ্রব্যগুলো, তার উপর অত্যাধিক হারে কর চাপিয়ে দিল, অর্থাৎ অসম শুল্ক, অসম কর চাপিয়ে দিল। যার ফলে কি হলো, আমাদের দেশের সাধারণ মানুষ, জনগণ, তারা সেগুলো কি করতে পারলো না, সেগুলো ক্রয় করতে পারলো না। এর ফলে আমাদের দেশীয় শিল্পের অবক্ষয় হতে শুরু করলো, অর্থাৎ একেবারে অবশিল্পায়নের দিকে ধাবিত হলো। পরবর্তী পয়েন্ট, ইংল্যান্ডে শিল্প বিপ্লব। যদি আমরা দেখি অষ্টাদশ শতকের মধ্যভাগে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটলো। এই শিল্প বিপ্লবের ফলে কি হলো, ইংল্যান্ডের যে উৎপাদিত দ্রব্য সেগুলি সস্তায় কম দামে চারিদিকে ছড়িয়ে পড়লো। দ্বিতীয়ত কি, সেখানে খুব কম সময়ে অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে অনেক বেশি দ্রব্য উৎপাদিত হতে থাকলো। এর ফলে কি সাধারণ মানুষ কি করলো, সেই সমস্ত সস্তায় যে দ্রব্যগুলো পাওয়া যাচ্ছে সেই দিকে ঝুঁকলো, অর্থাৎ সাধারণ মানুষ আমাদের ভারতবর্ষের উৎপাদিত দ্রব্যগুলির দিকে তারা না ক্রয় করে তারা ইংল্যান্ডের উৎপাদিত দ্রব্যগুলি যেগুলি সস্তায় কম দামে পাওয়া যাচ্ছে সেগুলোর দিকে তারা গুরুত্ব দিল। অর্থাৎ ইংল্যান্ডের শিল্প বিপ্লবের প্রভাবে আমাদের ভারতবর্ষের দেশীয় শিল্প ধ্বংসের দিকে ধাবিত হলো। পরবর্তী পয়েন্ট দেখো, নির্যাতন ও বঞ্চনা। ভারতবর্ষের ব্রিটিশ সরকার নানা রকম ভাবে নিম্নভাবে শোষণ শুরু করলো, অত্যাচার শুরু করলো। ফলে সাধারণ মানুষ কি, তারা আর শিল্পের দিকে ধাবিত হলো না, তারা শিল্প বিমুখ হয়ে পড়লো। পরবর্তী পয়েন্ট, বিলাতি সস্তা পণ্য। বিলাতি সস্তা বলতে কি, ইংল্যান্ড থেকে যে আগত দ্রব্যগুলি ছিল, ইংল্যান্ড থেকে আগত যে বিভিন্ন পণ্যগুলি ছিল সেগুলো কি হলো, সেগুলো আমাদের দেশ গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়লো এবং সেগুলোর দামে ছিল খুব কম। ফলে সাধারণ মানুষ আমাদের দেশীয় দ্রব্যগুলো তারা ক্রয় করলো না, যেহেতু আমাদের দেশীয় দ্রব্যের দাম অনেক বেশি, সেখানে আবার অত্যাধিক হারে করও চাপানো হয়েছিল। এই ইত্যাদি কারণে অর্থাৎ ভারত থেকে ইংল্যান্ডে কাঁচামাল রপ্তানি, অসম শুল্ক নীতি, ইংল্যান্ডে শিল্প বিপ্লব, নির্যাতন ও বঞ্চনা, বিলাতি পণ্য ইত্যাদি কারণে আমাদের ভারতবর্ষ যে অবশিল্পায়ন, সেই অবশিল্পায়নের দিকে ধাবিত হলো। অর্থাৎ শিল্পের অধোগতি ঘটে গেল, শিল্প ধ্বংস হয়ে গেল, যে দেশীয় শিল্প সেটি। এছাড়াও এর একাধিক কারণ রয়েছে, আমরা মূলত মেন পাঁচটি কারণ নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা আসি ফলাফল। এই অবশিল্পায়নের ফলে কি ঘটলো? নাম্বার 1, কৃষির ওপর চাপ বৃদ্ধি। অর্থাৎ অবশিল্পায়ন যেখানে মানুষ তাদের শিল্পকর্মের দিকে যুক্ত ছিল, মানুষ বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত ছিল, বিভিন্ন শিল্পের দিকে মানুষ যুক্ত ছিল, কিন্তু যখন দেশীয় শিল্প ধ্বংস হয়ে গেল, শিল্প ধ্বংস হয়ে গেল, তখন মানুষ কি করলো, সেই শিল্প থেকে বেরিয়ে তারা কৃষির ওপর ঝুঁকলো, অর্থাৎ তারা কৃষিকাজ করতে শুরু করলো, যার ফলে কি কৃষির ওপর চাপ বৃদ্ধি পেল। নাম্বার 2, পরবর্তী পয়েন্ট, কাঁচামাল রপ্তানি। আমাদের দেশ একাধারে কাঁচামাল রপ্তানি কারক দেশে পরিণত হয়ে গেল। কারণ ব্রিটিশ সরকার কি করলো, আমাদের দেশ থেকে উৎপাদিত বিভিন্ন কাঁচামালগুলো সেগুলো তাদের দেশে নিয়ে যেতে শুরু করলো। সুতরাং আমাদের দেশ কাঁচামাল রপ্তানিকারক দেশে পরিণত হলো। নেক্সট, গ্রামীণ অর্থনীতির ভাঙন। অর্থাৎ সাধারণ মানুষ, জনগণ, তারা কি বিভিন্ন শিল্পকর্মের সাথে যুক্ত ছিল, কিন্তু যখন এই শিল্পই ধ্বংস হয়ে গেল তখন অর্থনীতির উপর বিশাল প্রভাব পড়লো, যার ফলে কি দেখা দিল, শিল্পে অর্থাৎ গ্রামীণ অর্থনীতিতে একটা ভাঙন দেখা দিল। অর্থাৎ গ্রামীণ অর্থনীতির উপর নানা রকম চাপ এসে পড়লো, ফলে মানুষ কর্মবিমুখ হয়ে পড়লো। নেক্সট পয়েন্ট, জনবিরল অঞ্চল। এক সময় যে সমস্ত শহর বা অঞ্চলগুলো সমৃদ্ধ ছিল, সুরাট, মুর্শিদাবাদ, বিভিন্ন যে শহরগুলো যেগুলোতে কি মানুষের সমাগম ছিল, প্রচুর পরিমাণে শিল্প উন্নয়ন করতে, সেই সমস্ত অঞ্চলগুলো মানুষ ত্যাগ করতে শুরু করলো। ফলে কি যে সমস্ত শহরগুলো উন্নত ছিল, শিল্পের দিক থেকে উন্নয়ন করেছিল, সেই সমস্ত শহরগুলো জনবিরল হয়ে পড়লো, অর্থাৎ সাধারণ মানুষ সেই সমস্ত অঞ্চলে থাকলো না। নেক্সট পয়েন্ট, দারিদ্র্য বৃদ্ধি।
দেখো, যেহেতু শিল্পের ধ্বংস ঘটে যাচ্ছে, সুতরাং সাধারণ মানুষ কিছু খেতে না পেরে তারা কর্মবিমুখ হয়ে পড়লো, কর্মহীন হয়ে পড়লো। ফলে আমাদের দেশ ভারতবর্ষে দারিদ্রতা বৃদ্ধি পেতে শুরু করলো। সর্বশেষ পয়েন্ট, বেকারত্ব বৃদ্ধি। দেখো, এই বড় বড় শিল্পের সাথে আমাদের দেশে সাধারণ মানুষ অনেক যুক্ত ছিল, যার ফলে কি তারা সেই যে শিল্প, সেই শিল্পের সাথে যে যুক্ত ছিল সেখান থেকে তাদের অর্থ দিয়ে তাদের সাংসারিক জীবনযাপন করত। কিন্তু যখন এই অবশিল্পায়ন ঘটে গেল তখন কি হলো, তখন বেকারত্ব বৃদ্ধি পেয়ে গেল। অর্থাৎ সাধারণ মানুষ শিল্পের থেকে তো বেরিয়ে আসলো, তাহলে তারা যাবে কোথায়? তাহলে আমাদের দেশে তথা বাংলায় নানা রকম ভাবে চারিদিকে বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করলো। তাহলে আমরা যদি এই অবশিল্পায়নের ফলাফল দেখি, আমরা মেনলি এই 6টি পয়েন্ট নিয়েছি। কি কি? কৃষির উপর চাপ বৃদ্ধি, কাঁচামাল রপ্তানি, গ্রামীণ অর্থনীতির ভাঙ্গন, জনবিরল অঞ্চল, দারিদ্র্য বৃদ্ধি, বেকারত্ব বৃদ্ধি, এই কয়েকটি হচ্ছে মেন পয়েন্ট। সুতরাং সামগ্রিক আলোচনার পরিশেষে যদি আমরা বলি, এই যে অবশিল্পায়ন, এই অবশিল্পায়ন অর্থাৎ শিল্পের যে ধ্বংস, এই অবশিল্পায়নের ফলে আমাদের ভারতবর্ষের অর্থনীতিতে বিশাল একটি বিরূপ প্রভাব পড়েছিল, যার ফলস্বরূপ কি দেখা যায় যে আমাদের দেশে শিল্পের যে উন্নয়ন সেটি স্তিমিত হয়ে পড়ে। ওকে, আজকে আমরা এই অবশিল্পায়ন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।